শেখ হাসিনা পালায় না, তারা আজকে কোথায়? আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। আজকে 11 তারিখ, ডিসেম্বরের 19 দিন, জানুয়ারির 31 দিন, 1 মাস 20 দিন এবং ফেব্রুয়ারির 11 দিন, 2 মাস একদিন পরে জাতীয় সংসদ নির্বাচন। আমাদের প্রতিপক্ষকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আপনারা একটু মিছিল করে চলে যাবেন আর ঝিমিয়ে যাবেন, এটি এই 2 মাস একদিনে আর একটি মুহূর্ত বিএনপি নেতা কর্মীদের বসে থাকার সুযোগ নেই। যদি আজকে আমাদের সামনে একটি সুযোগ তৈরি হয়েছে, আলী আসগর লবির মতো একজন স্বচ্ছ ব্যক্তিকে, একজন সৎ মানুষকে আমরা খুলনা 5 ফুলতলা ডুমুরিয়ার মানুষের নেতা হিসেবে তারেক রহমান মনোনীত করেছেন। আজকে যদি আমরা ধানের শীষ প্রতীকে আলী আসগর লবিকে নির্বাচন করতে ব্যর্থ হই, বিগত 17 বছর যে কঠিন দুঃসময় বিএনপি সহ দলের নেতাকর্মীরা পার করেছে, তার চেয়েও কঠিন দুঃসময় কিন্তু আমাদের সামনে। এই জন্য প্রত্যেকটি নেতাকর্মীকে শপথ নিয়ে মাঠে নামতে হবে। ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা কর্মীরা, আমরা নেতারা কেউ ঘরে ফিরে যাব না। প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে। নবীন প্রবীণের সমন্বয়ে আমাদের নির্বাচনী মাঠে থাকতে হবে। বিএনপির অনেক প্রবীণ নেতারা ঘরে বসেছিলেন, অভিমান করেছিলেন, আমরা তাদেরকে আহ্বান করেছি, তারাও আমাদের মাঝে ইতিমধ্যে এসেছেন। ফুলতলা উপজেলায় 36টি ওয়ার্ড আছে। এই 36টি ওয়ার্ডের 42টি ভোট কেন্দ্র আছে। 42টি ভোট কেন্দ্রের আমরা 42টি ভোট কেন্দ্রেই জিততে চাই। বলবেন গোলাম পরোয়ারের বাড়ির কেন্দ্র, আমরা আমাদের নেতা কর্মীদেরকে আশ্বস্ত করেছেন আমাদের নেতারা আটচাকলিয়াতলা ইউনিয়নে, গোলাম পরোয়ারকে আমরা তার নিজস্ব ভোট কেন্দ্রে পরাজিত করতে চাই। কেন পরাজিত করতে চাই? 2001 সাল থেকে 6 সাল বিএনপির ভোট নিয়ে নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হয়ে বিএনপিকে তোয়াক্কা না করে আমরা কোনো কাজ নিয়ে গেলে ওনার আমির জামিরদেরকে দেখাতেন।
আর বিএনপির 357 কোটি টাকা উনি বরাদ্দ এনেছেন, এটি আস্ফলন করেন। আমি বলতে চাই, 300 তখন বিএনপি সরকার গভর্নমেন্টে ছিল, বেগম খালেদা জিয়া ফুলতলা ডুমুরিয়ার মানুষের জন্য উন্নয়নের জন্য 357 কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন, আপনার রূপ চেহারা দেখে নয়। কিন্তু আপনি বিএনপিকে কোনো মূল্যায়ন করেন নাই। সেই কারণে সেই প্রতিশোধ বিএনপি নেতা কর্মীরা বলতে চাই, 2001 থেকে 6 সাল আমাদের যে অবমূল্যায়ন গোলাম পরোয়ার সাহেব করেছিলেন, তার প্রতিশোধ আগামী 12 ফেব্রুয়ারি দাঁড়িপাল্লাকে পরাজিত করে ফুলতলা নেতা কর্মীরা দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এই কথা বলে নামাজের সময় আসন্ন, বাড়িতে একদিনও বসে থাকার কোনো সুযোগ নেই। আমার প্রিয় ভাইরা, আর একটু কথা আপনাদের বিনয়ের সঙ্গে প্রথম বলি, বারবার বলেছি শৃঙ্খলা একটি গুরুত্বপূর্ণ জিনিস। মিছিল শুরুর সময় সকলে আগে যেতে চান, আমি বলেছিলাম আজকে মিছিলে আমি যাবো না। কেন? সিনিয়র নেতৃবৃন্দ, তারপর পর্যায়ক্রমে অন্যরা থাকবে। জুনিয়ররা ওয়ার্ড থেকে এসে একজন থানা নেতৃবৃন্দকে কেন করে পিছনে ফেলে কেন আমরা সামনে যেতে চান? এটি আমরা করতে চাই না।
12 তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন।
আমি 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 সকলকে আজকের মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং শুধু বক্তৃতা নয়, কাজে প্রমাণ করতে হবে, শুধু ক্যামেরার সামনে নয়, জনগণের হৃদয়ে স্থান করে নিয়ে ভালোবাসা অর্জন করে আগামী ভোটের জন্য হাত ধরবেন, জনগণের কাছে যাবেন। 12 তারিখের জন্য প্রত্যেকটি ভোটারের কাছে গিয়ে যে ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আজকে মিছিলে অংশগ্রহণ করার জন্য।
তারিখের মার্কা কি আছে? ম্যাডাম জিয়ার মার্কা কি আছে? এই সেই মার্কা, সবাই মিলে তালি বাজিয়ে চলছে বলো, সারা বলো, 12 তারিখে সবার সেরা মার্কা।